আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে কয়েকটি সঞ্চয়পত্রের মুনাফার হারের কিন্তু পরিবর্তন হয়েছে। তো আজকে আমরা সেই প্রজ্ঞাপনটি দেখব এবং সেই সাথে সাথে দেখব যে কোন কোন সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন হলো, এবং সেই সাথে সাথে আমরা তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হারের কি পরিবর্তন হলো এবং প্রতি তিন মাস পর পর আমরা এখন থেকে কত টাকা করে মুনাফা পাবো। এখন থেকে বলতে অ্যাকচুয়ালি এই পরিপত্রে যেটা জানানো হয়েছে, পূর্বে যাদের সঞ্চয়পত্র করা ছিল তারা কিন্তু পূর্বের রেটেই পাবে এবং এই পহেলা জুলাইয়ের পর থেকে যারা নতুন করে সঞ্চয়পত্র করবে তারা কিন্তু এই বর্তমান রেটে মুনাফা পাবে। আবার পহেলা জুলাই দু হাজার পঁচিশের পরে যদি কেউ আগে সঞ্চয়পত্র ক্রয় করা থাকলেও পুনর্বিনিয়োগ করে থাকে, তাহলে এই নতুন রেটে কিন্তু তারা সঞ্চয়পত্রের মুনাফা পেয়ে থাকবে। তো চলুন ভিউয়ার্স, আমরা পরিপত্রটি দেখি এবং সেই সাথে সাথে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে একটু আলোচনা করি।
সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সঞ্চয় শাখা থেকে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে এবং তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। ভিউয়ার্স, এখানে দুইটি শ্রেণীসীমার মধ্যে কিন্তু এই মুনাফার হারটি পুনর্নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে একটি হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এর নিম্নে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর ঊর্ধ্বে। এই দুইটি শ্রেণীতে হচ্ছে মুনাফার হারটি পুনর্নির্ধারণ করা হয়েছে। এবং আমরা এখন এখানে দেখে নিই যে কোন কোন সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই মুনাফার হার অ্যাকচুয়ালি পুনর্নির্ধারণ করা হয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এরপর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পারিবারিক সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাব। এই পাঁচটি সঞ্চয়পত্রেই কিন্তু মুনাফার হার পুনর্নির্ধারণ করা হয়েছে। সো ভিউয়ার্স, আমরা এই প্রজ্ঞাপনের পাঁচ নম্বর অংশে দেখতে পাচ্ছি এই আদেশ পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ হইতে কার্যকর হইবে। পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হইবে। তবে পুনর্বিনিয়োগের ক্ষেত্রে পুনর্বিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হইবে। সো ভিউয়ার্স, আমরা বুঝতে পারছি যে পহেলা জুলাই থেকে এই সঞ্চয়পত্রের মুনাফার হারটি কার্যকর হবে এবং আগামী ছয় মাস পর্যন্ত এই মুনাফার হারটি বিদ্যমান থাকবে। এবং খুব সহজভাবে বলতে গেলে আমরা যে সময় সঞ্চয়পত্র ইস্যু করব ওই সময়ে যে মুনাফার হার থাকবে ওই সঞ্চয়পত্রটি নির্দিষ্ট মেয়াদ অর্থাৎ মেয়াদ পূর্তি হওয়া পর্যন্ত ওই হারেই কিন্তু আপনি মুনাফা পাবেন। আবার মেয়াদ পূর্তি হওয়ার পূর্বে যদি সঞ্চয়পত্র নগদায়ন করে ফেলেন
তাহলে স্ল্যাব অনুযায়ী ওই বছর যে মুনাফা ছিল ওই হারে আপনি মুনাফা পাবেন।
সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার এবং তিন মাস পর পর কত টাকা পাওয়া যাবে এই সঞ্চয়পত্র থেকে। প্রথম বছর অন্তে আমাদের বিনিয়োগ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে দশ পয়েন্ট ছয় পাঁচ পার্সেন্ট, দ্বিতীয় বছর অন্তে এগারো পয়েন্ট দুই দুই পার্সেন্ট এবং তৃতীয় বছর অন্তে এগারো পয়েন্ট আট দুই পার্সেন্ট। আমাদের বিনিয়োগের পরিমাণ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তার ঊর্ধ্বে হয় তাহলে প্রথম বছর অন্তে দশ পয়েন্ট ছয় শূন্য পার্সেন্ট, দ্বিতীয় বছর অন্তে এগারো পয়েন্ট এক ছয় পার্সেন্ট এবং তৃতীয় বছর অন্তে মুনাফা পাবো এগারো পয়েন্ট সাত সাত পার্সেন্ট। এখন আমরা দেখব যে মুনাফা কত টাকা পাওয়া যাবে। এই সঞ্চয়পত্র তিন বছর মেয়াদে করতে হয় এবং আমাদের বিনিয়োগের পরিমাণ যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লক্ষ টাকায় প্রতি তিন মাস পর পর আমরা মুনাফা পাবো দুই হাজার আটশত সাত টাকা পঁচিশ পয়সা এবং পাঁচ লক্ষ এক টাকা হতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগ হলে আমরা প্রতি লক্ষ টাকায় প্রতি তিন মাস পর পর পাবো দুই হাজার ছয়শত উনষাট টাকা পঞ্চাশ পয়সা এবং আমাদের বিনিয়োগের পরিমাণ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হতে তদূর্ধ্ব পরিমাণ হয় তাহলে প্রতি লক্ষ টাকায় প্রতি তিন মাস পর পর আমরা মুনাফা পাবো দুই হাজার ছয়শত আটচল্লিশ টাকা পঁচিশ পয়সা। সো ভিউয়ার্স, তিন মাস পর পর আমাদের সঞ্চয় হিসেবে মূলত এই মুনাফার টাকা জমা হয়ে থাকে এবং আমরা এই মুনাফার টাকাটি যে কোনো সময় আমরা চেক দিয়ে ব্যাংক থেকে কিন্তু উত্তোলন করতে পারি।
সো ভিউয়ার্স, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই বিষয়ের উপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আবারও সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।